হ্যাঁ ধরতে যাও না হলে।
সাপটি কখন দেখেছেন? ফোন করেছিলেন আপনি?
এই জাহিদ
আপনার আপনার নাম?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম। আমার নাম জাহির হোসেন খান।
এটা আমাদের দাসপুর থানা?
হ্যাঁ, আমাদের দাসপুর।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ, এটাই আমাদের বাড়ি।
ছটার সময় না?
সাড়ে ছটা।
ভিডিওটা করো, ধরো ধরো ফোন ধরো।
লাও মামা, ভিডিও করো। আছে মাল ওখানে আছে,
ক্যামেরায় হাত দিস নি।
ও গর্তের ভিতরে আছে,
দেখছিস যাদের যা নলেজ থাকে।
ও দেখে নিয়েছে স্যার, গর্তের ভিতরে আছে মাল, দেখে নিয়েছে, একদম পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে।
সেই জন্য তো বলছি যে ও বেরোয়নি কোথায়, আর সবাই ঘিরা হয়ে গেছে না, কোদাল দিয়েই করতে হবে।
চুপ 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 চুপ। হ্যাঁ ও কোদাল নেবে আমার মজা নানি বাবা।
চটা বেশো
চটাতে বলছে, দেখ সবাই দাঁড়িয়ে আছে,
যে চটা ছিল, আর ভয়ের কিছু নেই এখন।
এই যে আছে,
ওই তো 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 বাড়ছে বাড়ছে বাড়ছে।
দাঁড়াও না, যত যত করো কেন, চুপচাপ দাঁড়াও, ঠেঙিয়ে দেবো।
তাহলে তেরা ই কাঁবে ওই।
বেড়াচ্ছে। হ্যাঁ, আবার মুখ বাড়াচ্ছে।
দেখে মুখ বের করছে।
আপনি ঠিক থাকবেন। আপনি বাবা
ফোন বন্ধ। উরি পাস রে, বিশাল বড় সাপ।
তুমি এবার টেনে লাও, সে ভিতরে চলে যাচ্ছে আরো।
আবার সরে পালিয়ে এসো।
সাইডে দেবো।
আবে ওই সেই ফোনটা নিয়ে আয় না, তোরটা ফোন বন্ধ তো হয়ে গেছে।
সরে কি পালিয়ে এসে সে আছে চিমটাই করে ধরে নেবে।
বিশাল বড় সাপ।
আমরা এখন আছি আফ্রিকার জঙ্গলে, যেখানে একটি বিষধর সাপ দেখতে পাওয়া গেছে। আমি কোথাও দেখতে পাইনি। হ্যাঁ ওই যে ওই যে গর্তের ভিতরে আছে।
দাঁড়ান দাঁড়ান, একটু আরামসে আরামসে এখন।
ইনি হচ্ছে সাপ ধরনে আলা লোক।
ওই তো বেরিয়ে এসছে।
কে কথা বলবেন?
চুপ করো, চুপ করো, চুপ করো। হুম, তুমি যাবে কোথায়?
তুমি যাবে কোথায় ময়না? এত পরিশ্রমের ফল। আর বাচ্চাগুলো দিয়ে যাও,
দেখে ছেড়ে দিও নি।
বাচ্চাগুলো দিয়ে যা।
ও তো কিছু খায়নি তো এই সাপটা?
হ্যাঁ হ্যাঁ, চারটা বাচ্চা খেয়েছে যে।
হ্যাঁ,
ওই বাচ্চা
না, এই সাপটা নয়, এই সাপটা নয়, সেটা ছোট্ট, সেটা ছোট্ট।
ও তো কালো। হ্যাঁ তো
হাই, সেটা কালো। ইয়ে দেখো, কাকে খুঁজতে গিয়ে কে বেরোলো?
হ্যাঁ নেই, আমি দেখে এলুম যে
প্লাস্টিকের একটা জারটা বার করতে রে বাবা, বড় সালে ব্যাগ থেকে জারটা
এইটা আলাদা কিন্তু যাই বলো, সেটা কালো।
ই আলাদা, ই নয়,
উমা, সে আগে যেইটা বেরিয়েছিল তার মনে হয় জানো, সে আগে যেইটা বেরিয়েছিল সেইটারই।
ওই কচি দেই কচি নেই, পালা নালো।
হ্যাঁ,
এই এটা তো নেই সেইটা।
এটা তো সেটা নয়।
না গোখরা।
না, সেটা কালো কুচকুচে আমিও দেখেছি দাদা।
ছেড়ে দিবে নি গো, তুমি ভালো করে ধরে রাখো।
গোকরো গোকরো ঢাকনা ঢাকনা
ঢ্যামনা গোখরো বলে না, গোখরো গোখরো, ও গোদা বাংলায় মানুষ কথা বলে ওইগুলো গোখরো গোখরোই হয়। এই কচি রুকাইয়া কেন মেনে রুকাইয়া কো লাগি যা।
তুমি এটা একটা দেখো, তুমি মোবাইলটাকে ধরা রাখো,
আই কচি কে ওই এসমা কোলে লেনু ভয় করবো না।
তাহলে আর একটা আছে বুঝলে,
ওদের একটা লক্ষ্য রাখো, ওখানটা লক্ষ্য রাখো।
ওখানটা লক্ষ্য রাখ,
ওখানে লক্ষ্য রাখো।
প্লাস্টিকের জারটা নিয়ে আসুন না,
লক্ষ্য রাখো।
থেকে চপ্পলটা
সেটা তো পেটটা মোটা, প্লাস্টিকের জারটা নিয়ে তো পারছিস নি।
আমি ধরাবো তো নাকি? ওটা চালাতে থক্কা দিয়ে দেবো। অত লাইব্রেরি চলে যাচ্ছে না, দুটোগুলো আছে তো। এই সাপটা এই সাপটা কিন্তু হার করেনি।
আগো না না এইটা নাই, সেটা কালো কুচকুচে একদম ছিল।
এই একটাকে খুঁজতে গিয়ে অন্যটা বেরিয়েছে তাহলে।
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আমাদের জাহির বাবু ফোন করেছিলেন বন দপ্তরে যে ওনার মুরগি খুললোতে সাপ একটি ঢুকেছে, চারটে হাঁসের বাচ্চাকে খেয়ে ফেলে। যে সকালে মর্নিংয়ে ফোন করেছিল,
আহা আহা আহা,
সাপে আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল। সাপে কামড়ালে কি করবেন?
সাপে কামড়ালে পুকুরে ডুবে যাব।
উল্টো পাল্টা বলবেন, এই ভিডিও হচ্ছে। সাপে কামড়ালে হসপিটাল যাবেন। যে বলবেন সাপে কামড়িয়েছে, সাপের নাম বলার দরকার নাই, সাপের রং বলার দরকার নাই। আপনার ব্লাডটা চেক করবে,
আরে জাহির অনেক বড় ভিডিও হয়ে গেছে।
ব্লাডটা চেক করে দেখবে, দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়, যেটাকে ভিএসডিআই বলা হয়। সাপটি খুবই বিষাদার সাপ, গোখরো সাপ। এতে নিউরোটক্সিন বিষ। এত চেঁচামেচি করছো কেন?
ওই সেই মালটা কোথায়
আমার সব সব মানুষগুলোকে একটু ঘুরিয়ে তুই ভিডিও চলছে তো, সব দিকটা একটু ঘুরিয়ে দাও, সমস্ত দিকটা ঘুরাও, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরিয়ে দাও।
ছবি আলো কর না, আলো কর, আবে আলো কর না, মুখ দেখাতে হবে।
আরো করতে হবে না, সে বলছে তো সবার দিকটা ঘুরো।
আমার মুখটা তুলেছিস?
এই সাপটা কিন্তু আহার করেনি।
এইটা নয়,
সে মাল নেই, বুঝতে পারলি?
লাইটটা নিয়ে ওখানে দেখ না, বমি করেছে নাকি?
আরে ওইখানে বাচ্চা কোনো তুলে দিচ্ছে নাকি দেখো দেখি।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া চুন দু কিলো।
ব্লিচিং পাউডার পাঁচশো, গুঁড়া চুন কিনবেন দু কিলো। বলছি কথা বলেন তাহলে আপনারা বলুন, আমি শুনি।
দেখি ওই
এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং নেবেন, পনেরো ষোলো লিটার কুড়ি লিটার জলে গুলবেন, গুলে বাড়ি চারধারে মেঝেতে দিবেন, হাত লাগাবেন না। বিশেষ করে এখন কালচিতি সাপ বিছানে উঠে যাচ্ছে, ছেলে পড়ছে, দুজন ঘুমাচ্ছে, রাত দশটার সময় বিছানে উঠে গেছে। আপনার বকুলতলায় কাজটা কালচিতি বলেন, ওর এক এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রপড়া চল্লিশ এম এল বিষে মানুষ মরে। চন্দ্রপড়া একবার কামড়ালে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। সাপে কামড়ালে দাসপুরের মানুষ বেশি উন্নত, সেই জন্য ওঝাগুনির কাছে যায়। এবার ওঝাগুনির কাছে যাওয়া মানে রুগীটা বাঁচাতে পারবেন না। যে রুগীটা গেছে ওঝার কাছে গেছে, সে রুগীটাই মারা গেছে। সাপকে ঘোড়াকে কামড়া না করিয়ে ওর সিরাম ঢাললে তৈরি হয় ভিএস, যেটা অ্যান্টিভেনম বলা হয়। এবারে আপনি হসপিটালে যাবেন, ব্লাড চেক করবে, ভিএসটা দিবে। ভিএসটা দিলে ঘোড়ার রক্ত মানুষের রক্ত যুক্ত শুরু হবে, রুগীটা ছটফট করবে, যন্ত্রণা হবে, আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝা গুনের কাছে যাবেন না, বাড়িতে কাপড় দেবেন না। প্রত্যেকটা বিছানে ছটা আটটা দশটা করে ল্যাপথলিন ব্যবহার করুন। কাপড়ের তলে, কাপড় যেখানে আছে আলমারি সিঁড়ি, যেখানে বিছানা করছেন বিছানার তলে ল্যাপথলিনটা দিয়ে রাখুন। ওরা বিছানে ঢুকে যায়, মানুষের ঘাম চাটে, বুঝতে পারবেন না কামড়ে গেছে। মশা কামড়ালে বোঝা যাবে, সাইলেন্ট কিলার কাল কালাচ কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়।
যেগুলো সে লম্বা লম্বা কালো শরীরে কালো সাদা সাদা দাগ থাকে, ওইটা খুব একদম সাইলেন্ট করে, ওটা খুব বিষধর সাপ, মানুষ বুঝতে পারবে না, যন্ত্রণা ফন্ত্রণা আস্তে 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 শেষ হয়ে যাবে।
বাবু আপনার ফোন দিয়ে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন না, যাই ভাই কোথায় গেল
বন্ধ করে দেবো এবারে?
আপনাদের ফোনে সিঙ্গেল ভিডিও করে।
ওই একটু সিঙ্গেল ফটো জাহিরটা ফোন, ওই জাহিরকে ফোনটা দে,
আপনার আপনাদের ফোন কোথায়? আপনাদের ফোনটা কোথায়?
আমার ফোন আছে ঘর, দাদার ফোন আনো না।
ফোনটা নিয়ে আসুন না, দুটো সিঙ্গেল ছবি তুলে দেন আমার, জুম করে টেনে বড় করতে। না না ঠিক আছে।
স্যার বলছেন যে বলে এইটা নয় আরেকটা আছে নিশ্চয়ই আছে,
যে সাপটা আহার করে না, যে সাপটা আহার করে সে আছে, সেটা কালো বলছেন, সেটা গেড়ি ভাঙা, আর এটা হচ্ছে গোকরো।
তুমি কি পোজ দিচ্ছ নাকি? হ্যাঁ
তাহলে সেটাকে এখন খোঁজা হবে।
একদম তিনটা তুলেছি ভালো করে, মুখের সাথে ফলার সাথে। এটাকে আপনাকে সেন্ড করে দেবো।
সিপিটা খুলো, সিপিটা খোলো, তুমি সব দিকটা সব মানুষগুলোকে ঘুরিয়ে তোলো, আর একবার ঘুরে ঘুরে
হ্যাঁ,
সরে যা, সরে যা।
এই সরে যায় ডিভাই হচ্ছে ছুটবে। ঠিক আছে, ঢাকাটা কোথায়?
সিপিটা সিপিটা ডানাতে করে দিতে মোবাইলটা অন্য লোকে
কোন হাতে?
সব কটা হাতে ধর ধর বার করে
লাগাও লাগাও মামা।
সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ, এর নিউরোটক্সিন বিষ থাকে, চন্দ্রবড়া হিমোটক্সিন। ও কামড়ালে হার্টকে ব্লক করবে, রক্তের কণিকাগুলোকে ভেঙে দিবে, কিডনি ফেল হবে, রক্তকে জমাট করে দিবে, যেখানে কামড়াবে ফসকা পড়ে যাবে। আর যদি যে কোনো সাপে কামড়ালে যদি ভেঙেছো সেই জায়গাটি কেটে বাদ দিতে হবে, পচন ধরে যাবে।
বসে মানে এই সাপে মানে রক্তকে জমাট করে দেবে।
এই যে চন্দ্রবড়া, এ এ নার্ভ লাইনটাকে শেষ করবে, ধর ধর ঘুম আসে যাবে, গাঁটে গাঁটে যন্ত্রণা হবে সেটা।
এটা চন্দ্রবড়া।
এটা হচ্ছে নিউরোটক্সিন, আর চন্দ্রবড়া হচ্ছে হিমোটক্সিন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি জাহাঙ্গীর মন্ডল, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। সাপটি রেস্কিউ করে নিয়ে চারদিকটা ঘুরিয়ে দাও, ভালো ফোনটা ঘুরিয়ে দাও।
বলো না, আর একটা খুঁজা হবে, গেড়ি ভাঙা,
জানা হয়ে যাবে।
গেড়ি ভাঙাটা খুঁজে হবে, ফার্স্ট ক্লাস হয়ে যাবে।
ধন্যবাদ। হুম, আপনার নাম কি?
তোমার ছবি একবার জল জল করছে।
আপনার নামটা বলো।
নাসেরা খাতুন।
এটা আপনাদের বাড়ি?
হুম।
কি নাম আপনার?
আসমা খাতুন।
এটি আপনাদের বাড়ি তো? দেখতে পাচ্ছেন এই মুরগির ঘরে সাপটি ঢুকে যায়, ঢুকে যেয়ে এসে বেরিয়ে এসে মোটামুটি গর্তে ঢুকেছিল, গর্ত থেকে তেড়ে বের করা হলো। আরও একটি আছে।
ওইটা চার্জ দে, আবার দাও, ওইটা চার্জ দে, চার্জ
হুম।
এইটা সেই আগের বার।
দে তাড়াতাড়ি।